জুলাইয়ের হত্যাকাণ্ডের যে বিচার সেটি এখনো সম্পন্ন হয়নি। সোহাগ হত্যার বিচার না পাওয়া যায় তাহলে আসলে বাংলাদেশে এই জুলাইয়ের কোনো মানে থাকবে না। জুলাই যে আমাদের আবেগের জায়গা, সেই আবেগের জায়গাটি ধ্বংস হয়ে যাবে। কেন ব্যবসা করতে গেলে চাঁদা দিতে হবে? এই চাঁদার যে ব্যবস্থা এবং এই যে মব জাস্টিসের যে ব্যবস্থা, এটির বিচার আমরা চাই।
যে 5ই আগস্ট, এই আগস্টের পরে তাদের আকাঙ্ক্ষা আজও বাস্তবায়ন হয় নাই। আমরা দেখলাম এখানে বিচার, সে বিচার হলো না, সংস্কার হলো না, চিকিৎসা হলো না, যেন এক একটা লড়াই লেগেছে। কিভাবে কতটা নৃশংস হওয়া যায়, কতটা একে অপরের প্রতি বিরূপ হওয়া যায়। আমরা তো এরকম বাংলাদেশ চাই নাই। আমরা দেখেছি এই যে জনগণ, এই যে সারা দেশের আপামর মানুষ, এই যে জুলাই অভ্যুত্থান, এখানে তারা যে আকাঙ্ক্ষা নিয়ে যুক্ত হয়েছিল, যে 5ই আগস্ট, এই আগস্টের পরে তাদের আকাঙ্ক্ষা আজও বাস্তবায়ন হয় নাই। আমরা দেখলাম এখানে বিচার, সে বিচার হলো না, সংস্কার হলো না, চিকিৎসা হলো না। সেই জায়গা থেকে আজকে এই ইন্টারিম সরকারকে আমরা প্রশ্নবিদ্ধ করতে চাই, আপনারা এই এক বছরে আপনারা কি করলেন? আপনাদের যে খাতা, সেই এক বছরের খাতায় তো আমরা কোনো ধরনের যোগ্য কাজ আমরা দেখতে পেলাম না। কিন্তু তার জায়গায় আমরা কি দেখতে পারলাম? আমরা দেখলাম ধর্ষণ, আমরা দেখলাম আমাদের ভাইদের গায়ে থেকে রক্ত ঝরলো, আমরা দেখলাম জনগণের জানমালের কোনো নিরাপত্তা নাই, আমরা দেখলাম আমাদের যেই স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি কিভাবে নির্লজ্জের মতন তার চেয়ারে একের পর এক এত হত্যাকাণ্ড হওয়ার পরেও সেখানে বসে আছেন।
হত্যা, মব জাস্টিস, র্যাগিং, এগুলো সবকিছুর আবার পূর্ব প্রচারণা হচ্ছে। তাহলে এই যে জুলাইয়ে আমার ভাইয়েরা রক্ত দিল, তার কি মর্ম রইল? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আর এই সকল হত্যাকাণ্ডের বিচার আমরা জানি, জুলাইয়ের হত্যাকাণ্ডের যে বিচার সেটি এখনো সম্পন্ন হয়নি। সেটি যেভাবে ধীর গতিতে আগাচ্ছে, তেমন ভাবেই যদি সাম্য, তোফাজ্জল এবং সোহাগ হত্যার বিচার না পাওয়া যায় তাহলে আসলে বাংলাদেশে এই জুলাইয়ের কোনো মানে থাকবে না। জুলাই যে আমাদের আবেগের জায়গা, সেই আবেগের জায়গাটি ধ্বংস হয়ে যাবে। আমরা কেউই চাই না, মনে করি মিডিয়ারাও জুলাই আমাদের পাশে ছিলেন, আমরা মনে করি আপনারা আমাদের পাশে সবসময় থাকবেন আগের মতো করে। আর আগে লীগের সময় যেহেতু আমাদের হচ্ছে সোশ্যাল মিডিয়া অফ করে দেওয়া হয়েছিল, এখন যেহেতু সেটি অফ নেই, আমাদের যে প্রচার প্রচারণা, এই যে দলের যে সন্ত্রাসী কর্মকাণ্ড, ছাত্র দলের যে সন্ত্রাসী কর্মকাণ্ড, যুব দলের যে সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদার জন্য হত্যা, চাঁদা এখান থেকে অন্যান্য জায়গায় হচ্ছে লন্ডনের মতো জায়গায় চাঁদা তোলা হয় পল্টনে, চাঁদার ভাগ যায় লন্ডনে। এটা কি কোনো ধরনের, মানে এটা কোন ধরনের যৌক্তিকতা আমি বুঝি না। কেন ব্যবসা করতে গেলে চাঁদা দিতে হবে? এই চাঁদার যে ব্যবস্থা এবং এই যে মব জাস্টিসের যে ব্যবস্থা, এটির বিচার আমরা চাই। সঠিকভাবে এটির বিচার হলেই আমরা মনে করি যে আমাদের বাংলায় শান্তি ফিরে আসবে। আর সকলকে ধন্যবাদ আমাদের সাথে।